নমস্কার বন্ধুরা, তাহলে কি সত্যি 18 জুলাই কি যুবশ্রী প্রকল্পের যে টাকা সেটা আগে দেবে? এটা কি অফিসিয়াল আপডেট? এই ব্যাপারে বলবো না, এটা অফিসিয়াল কোনো আপডেট নয়। একটা ডেট বেরিয়ে এসছে যে আপনার জুলাই মাসের 18 তারিখে যুবশ্রী প্রকল্পের যে টাকা সে টাকা দিতে পারে। আপনি যদি অফিসে ফোন করেন, অফিস এই মুহূর্তে কোনো মতেই অফিসিয়াল যে আপডেট বা অফিসিয়াল যে ডেট, সে ডেট কিন্তু আপনারা বলতে পারবে না, বা অনেক সময় কিন্তু যে ফোন, সে ফোনও কিন্তু রিসিভ করছে না। তবে একটা সোর্স থেকে আমরা খবর পেয়েছি 18 তারিখের মধ্যেই কিন্তু যে টাকা সে টাকা দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। বারবার বলছি, এটা একটা সম্ভাবনা আছে, 100% নয় যে যে টাকা সে টাকা কি দেবে। এই মুহূর্তে আরও একটি আপডেট যে এনেক্সা 3 যে ফর্ম ফিল আপ, সেই এনেক্সা 3 ফর্ম ফিল আপও কিন্তু এখনো হয়নি এবং নর্মালি যেটা জুলাই মাসে কিন্তু হয়ে থাকে এবং জুলাই মাসে যেহেতু হয়ে থাকে তার আগেই কিন্তু যে টাকা সে টাকাও কিন্তু দিয়ে থাকে। এবার জুলাই যেহেতু চলছে এবং এনেক্সা 3 ফর্ম ফিল আপও শুরু হবে এবং আশা করা যাচ্ছে সেদিক থেকেও যে টাকা সে টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে কত টাকা দেবে এটা বলা একটু মুশকিল। 1500 টাকা দিতে পারে, 3000 টাকাও দিতে পারে বা 4500 টাকাও দিতে পারে। যেহেতু এখনো সরকারিভাবে কোনো রকম আপডেট আসেনি বা অফিসিয়াল আপডেট আসেনি, সেহেতু অ্যাকচুয়াল ডেট বলা সম্ভব নয় এবং অ্যাকচুয়াল যে কত টাকা দেবে সেটাও বলা সম্ভব নয়। একটা অনুমান বা একটা সোর্স থেকে খবর পাওয়া গিয়েছে যে হ্যাঁ, দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আমরা জানি এনেক্সা 3 ফর্ম ফিল আপ করার আগে কিন্তু অধিকাংশ সময় যে টাকা সে টাকাও কিন্তু দিয়ে থাকে এবং দীর্ঘ 5 মাস হয়ে গেল এই মুহূর্তে, 5 মাস ধরে কিন্তু যে টাকা সে টাকা কিন্তু বাকি রয়েছে। সেদিক থেকেও কিন্তু এবার যে টাকা সে টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি এ ব্যাপারে অফিসিয়াল নোটিফিকেশন আপডেট কিছু পেয়ে যাই আমরা, অবশ্যই সেই আপডেটটা কিন্তু আপনার সাথে শেয়ার করবো।